তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তাই অনেক দিন ধরে গাছগুলো, যাই হোক, বাড়ির কাজকর্ম চলছে বলে গাছগুলো খুব মানে ধুলো পড়েছে, সিমেন্টের ধুলো, টাইলসের ধুলো। তাই আজকে গাছগুলো ধুয়ে মানে এক এক করে সাজিয়ে রাখছি আর কি। মানে আর কিছু গাছ সামনের বারান্দায় নিয়ে গেলাম, আর কিছু টব এই সামনে আমার ভিতরের বারান্দায় রাখলাম। এদিকে যাই গাছটা ধোয়া কমপ্লিট হলো, এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি। ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে রান্নাঘরে যেতে হবে, পুজো দিতে হবে, তাই না? আগে যাই হোক, সকালবেলা উঠে আছে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমার মানে বড় জায়ের মেয়ের ছেলে, মানে আমার ভাস্তির ছেলে আসছে। মানে আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসে, আর আমার হাজব্যান্ডকে সব বাচ্চারাই ভয় পায়, কিন্তু এ ভয় পায় না। আর তোমাদের দাদাভাই এলে।
তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা ফিরে আসলাম। এই দুপুর রান্না বান্না করে রেস্ট করছিলাম, তখন তোমাদের দাদাভাইয়ের বন্ধু, মানে বাড়ি হচ্ছে কামাখ্যাগুড়ি, ফোন করলো যে ওরা আজকে আসবে, তার মানে ওয়াইফকে নিয়ে দাদাভাই আসবে আজকে। ফার্স্ট দাদাভাই আসছিলো, দাদাভাইয়ের ওয়াইফ আসেনি, তাই আসবে। তাই তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করলাম। তাই লোকজন আসলে একটু ঘর দুয়ার একটু পরিষ্কার রাখতে হবে না, এই ঘর গোছানো এই কমপ্লিট। এদিকে সমস্ত গুছিয়ে রেখেছি, গুছানো কমপ্লিট। আর এই ঘর গোছানো কমপ্লিট, এই ঘর গোছানো কমপ্লিট। হ্যাঁ, তাই মেয়েকে বলছি, বাবা তোমার বই টই সব আলাদা জায়গায় রাখো। তারপরে হচ্ছে আর বন্ধুরা, আমাদের আগে এই ঘরে ঠাকুর ঘর ছিল, ঠাকুরটা আগে এখানে ছিল, এই ফুল গাছটা এখানে ছিল। এখন এখানে এই ডাইনিং টেবিলটা রেখেছি, আর এখানে এই ফুল গাছটা রেখেছি। কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো। আর এখানে একটা চেয়ার রেখেছি। আর এখানে যাই হোক টুকিটাকি এমনি কৌটো কুটো করে রেখেছি। এখন মানে ঠিকমতো গোছানো হয়নি, মানে কোনো রকম গুছিয়ে রেখেছি। আর এখানে মেয়ের সমস্ত খাবার দাবার কৌটো কুটি করে রেখেছি। আর এখানে একটা ফ্যান আছে। আর এটা হচ্ছে আমার বিয়ের ড্রেসিং টেবিল, আগে ঠাকুর ঘরেই ছিল। যাই হোক, এখন দুটো ড্রেসিং টেবিল হলো। এই ঘরে মাঝে মাঝে মানে সাজা গোজা যাবে, তাই না? ওই ঘরে ড্রেসিং ওই ঘরে থাকলো। আর এই যে একটা, দুটো, তিনটা, এই তিনটা ড্রামে মেয়ের সমস্ত ছোটোবেলার জামা কাপড় আছে।
আর এই ইসের মধ্যে মানে লেপ টেপ থাকে। আর এখানে সমস্ত তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, মানে ছেলে মানুষের জামা কাপড় ভালো মতো গোছাতে পারি না, মানে না গোছাতে গোছাতে মানে বেশি একটা ভালো হয় না। আর ছেলে মানুষ যেন একটা পরে একটা খুলে মানে কীভাবে রাখে। হ্যাঁ থাক, তোমাদের দাদাভাই চলে গেলে পরে এই জামা কাপড় সমস্ত ধুয়ে টুয়ে সব গোদরেজে রেখে দেবো। পরে আমার নাইটি নুইটিগুলো ওখানে রেখে দেবো। এই এখন এই ঘরে এইসব সমস্ত জামা কাপড় রাখা হয় এইখানে। কেমন লাগছে এখন এই ঘরটা। আর মেয়ে ওখানে টিভি মোবাইল দেখছে, খেলছে। আর পরে আমার ইচ্ছে আছে এখানে একটা মানে এই সাইডে একটা ছোট্ট করে গ্যাস রাখবো রাত্রে মানে হালকা পাতলা রান্না করার জন্য। আর এই আঙাটা আমার ঘরে নিয়ে যাব, মানে পরে ইচ্ছা আছে ভাববো। যাই হোক, মানে এই রুমটা খাওয়ার রুম বানাবো। এই রুমে মানে মেয়ের সমস্ত খাবার দাবার থাকবে, একটা গ্যাস থাকবে, এটুকুই। আর দুপুরে রান্না বান্না সব কিচেন রুমেই রান্না হবে। রাত্রের জন্য শুধু হালকা ফালকা রান্না এই রুমেই রাখবো।
আসো আসো।
আসলা
পা মেলা দূর।
মেলা দূর,
হ্যাঁ,
তা আর করে নেবো পাঠাতে নুয়ে মুই বাইরে তো এত আরো নেবো, আরো করে নেবো পাঠাতে নুয়ে মেলা করে।
আরে ঘুমাইছে বেটা, ঘুমাইছে।
এত লেট?
আরে বাবা আসো।
পরে শরীরটাও ভালো না, ওষুধ আনা হয়েছে।
শরীরটা ভালো না, কাশি সর্দি, এই যে পুজো টুজে গেছে না, ও দাদা যেতে কইছিল।
ও সর্দি হ্যাঁ হ্যাঁ, কবে পুজো হয়েছে? তাই বলেই নেই না।
হ্যাঁ, বলেই নেই না।
যাও
ও বলছি মা যাদের বাড়িতে যাচ্ছি ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে কিনা ওইটাই চিন্তা ওর।
বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বাচ্চা ভালো লাগে না?
না বাচ্চা আছে নাকি, মানে কি
হ্যাঁ আছে, দিদি ভাই আছে একটা। কোন ক্লাসে পড়ে ও?
ও এবার ইয়েতে এবার ফোরে উঠবে।
ও ও ও বসো।
তোমার মেয়ে?
মেয়ে 6-এ পড়ে,
হ্যাঁ একটাই।
একটাই।
তোমার বেশি ডায়লগ মারতে পারবো না, আধা ঘন্টা এক ঘন্টার ডিফারেন্স গল্প করা আমরা আসতেছি।
কি আধা ঘন্টা এক ঘন্টা?
ওই যে একই শুনছি তখন।
তুমি সে মানে যে আরে আমি একবার নামলাম না, ওরা ওইখানে ছিল।
হ্যাঁ তা তুমি তো বলো নাই, ঠিক না? আমরা কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ আমরা কি জানি।
হ্যাঁ, কোনটা কার বাড়ি, কে কোথা থেকে আসছে না আসছে।
ও হ্যাঁ, তখন নতুন নতুন না অত।
হ্যাঁ
ওখানে যে একবার মানে ও যাও দিদির সঙ্গে কথা বলো কি, যাও ওই যে লেজ দাও দিদিটাকে, যাও।
বেশি খাস না বাবা, শুদ্ধ।
যাই হোক, তোমাদের দাদাভাই বন্ধু আসছে বা বন্ধুর ওয়াইফ আসছে, মানে কি বলবো যে বন্ধুর ওয়াইফ যাই বোনই হবে, যাই মানে ভীষণ মিশুকে খুব ভালো লাগলো। মানে কিছুক্ষণের মধ্যে মিশে গেছে, খুব অনেকক্ষণ ধরে অনেক গল্প গুজব হলো। তারপর ওরা মিষ্টি, ঝুরি ভাজা, তারপরে কী যেন বলে চকলেট, লেস, তারপরে নিমকি, ঝুরি ভাজা এগুলো নিয়ে আসছে। যাই হোক ওদেরকে দিলাম, বাবা মাকেও দিলাম। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে। মা এখানে টিভি দেখছে, মাকে দিলাম, বাবাকেও দিলাম। যাই হোক, অনেক ভালো লাগলো। আর দেখবে অনেক নতুন আসে, হয়তো মিশতে, মানে আমার হয়তো মিশতে অসুবিধা হয়, ওরও হয়তো মিশতে অসুবিধা, থাকতে অসুবিধা, কিন্তু খুব ভালো লাগলো। মানে কিছুক্ষণের মধ্যে দুজন দুজনে ভালোই মিশে গেছি, অনেক মজা করলাম। যাই হোক, বাচ্চা আমার মেয়েও ভীষণ খুশি। আর এখানে এদিকে এখন রাত্রের জন্য রান্না করবো হচ্ছে চিকেন। আর যেই বোন মানে তোমার দাদাভাইয়ের যে বন্ধু আসছে ওদের বাড়িতে আবার মাংস টাংস চলে না, ওরা সবসময় নিরামিষ খায়। তাহলে একটু তো ভালো মন্দ খাওয়াতে হবে, তাই না? বাড়িতে সবসময় নিরামিষ চলে। তাই এখানে রান্না হয়ে হচ্ছে যে গুঁড়ো মাছ ভাজা করব, পাঁপড় ভাজা, চিকেন, ডাল, সবজি আর ভাজার, এইগুলোই হচ্ছে খাওয়াবো আজকে রাত্রেবেলা। আর কালকে মানে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা প্লিজ আমার ভিডিওটি দেখো। আশা করি খুব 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 খুবই ভালো লাগবে। কালকে অনেক জায়গায় সবাই মিলে ঘুরতে যাব, তোমরা একটু পাশে থেকো। যাই হোক, তোমাদের রান্নাগুলো বললাম, আবার একবার তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম না করলাম। আর কিছু সবজি ছিল। এইদিকে চিকেনটাও হচ্ছে। আর এইদিকে আমার মেয়ে, আর এদিকে পুচকু সোনা, ভালোই ওরা বন্ধুত্ব হয়ে গেছে। পুচকু সোনা বলছে যে বাড়িতে যাবে না, থাকবে, তারপর কোথায় কোথায় যাবে না যাবে। ওরা দুই ভাই বোনে গল্প করছে যে দিদি ভাই এখানে যাব, কালকে ওখানে যাব। যাই হোক, তারপরে ফাইনালি আমরা কালকে ঘুরতে যাব। তোমরা প্লিজ প্লিজ কালকে ভিডিওটি খুব ভালো লাগবে, তোমরা দেখো। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, একটু আমাদের পাশে থেকো। টাটা।